আপনারা যে কোনো ফোনের তথ্য পেতে লাইভ অ্যাড হন এবং কমেন্ট করুন। কমেন্টে আপনাদেরকে বলবো, যেহেতু ইফতার টাইম আছি, অনেকক্ষণ আপনাদের সাথে আজকে থাকবো। হ্যাঁ, দেখুন কি চাই ভাই, সব আছে আমাদের কাছে, সব পাবেন, সবই অ্যাভেলেবল, অথরাইজ, সবই নো প্রবলেম। তো বুঝতেই পারতেছেন যে আসলে ওই ফোন তো খালি ওই ফোন বাই করো কি জন্য তুমি। আসেন সবাই ভাই লাইভে অ্যাড হয়ে কথা বলি, এবং যার যে ফোন সম্পর্কে জানতে চাচ্ছেন তারা অবশ্যই লাইভে অ্যাড হয়ে কমেন্ট করুন। আপনাদেরকে আমি সঠিক যেটা পরামর্শ সেটাই করবো ইনশাল্লাহ। তো রোজার মাস রোজা রেখে আপনাদেরকে কথা বলতেছি। দেখেন ভাই, আমাদের স্টোর, এটা আমাদের দোকান, ছোট্ট দোকান। রেডমি A3 কিরকম ভাই? রেডমি A3 ভালো ফোন, যে 10,000 টাকার মধ্যে ভালো ফোন, কিন্তু এই ফোনটা একটু স্লো হয়ে যায়, ল্যাকিং ইস্যু আছে। তো রেডমি A3 হলো প্রবলেম, তাছাড়া অন্য কোনো প্রবলেম নেই ভাই, ফোন হিসাবে অনেক ভালো। রিয়াদ কমেন্ট করেছে রেডমি A3 কিরকম ভাই? ভালো ফোন, রেডমি A3 ভালো ফোন, কিন্তু প্রবলেম একটাই যে যেহেতু কম বাজেটের মধ্যে, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 4/64 এবং 6/128। 4/64-র প্রাইসটা আপনি 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, আর যেটা 6/128 সেটার প্রাইস পড়বে আপনার 12,000 প্লাস। তো ভাই এটা দিয়ে যে প্রচুর পর্যন্ত গেমিং এটা করতে পারবেন না।
গেমিং প্রসেসর MediaTek G36 এর আছে। তো ফোন হিসাবে চলে আর কি, আপনারা নিতে পারেন। তো কম বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির ফোন কিন্তু Redmi A3, এটা বাস্তব এবং এটা সত্য, কারণ এই সেগমেন্টের মধ্যে ভালো। আপনি যে হিউজ পরিমাণ যে গেমিং করবেন এটা কিন্তু হবে না। তো কম টাকার মধ্যে কিন্তু ভালো একটা GamingPhone কিন্তু Redmi A3। আপনার যদি একটু বাজেট বেশি হয় ভাই, রিয়াদ ভাই, তো আপনি Redmi 14C ফোনটা ইউজ করতে পারেন। এটার দুইটা ভেরিয়েন্ট হয়, 6/128 এবং 4/128, দুটো ভেরিয়েন্টই পাবেন এবং 14,000 টাকা 6/128 প্রাইজে পেয়ে যাবেন এবং যেটা 4/128 13,000 প্লাসে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile সেন্টার, গুরুদাসপুর, নাটোর। জি ভাইয়া, আসলে একজন কমেন্ট করেছে, ওই সনাতনী যোদ্ধা সৌরভ দাশগুপ্ত, আমি আল্লাহ। না ভাই, এটা কখনো ইম্পসিবল, আপনি কখনো আল্লাহ হতেই পারেন না। এটা আপনার সাথে আমি কেই করতে পারলাম না ভাই। আমি আপনাদেরকে একটা কমেন্টে করেছে একজন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন শো করতেছি, তো দেখেন ভাই, সনাতনী যোদ্ধা সৌরভ দাশগুপ্ত, আমি আল্লাহ। ভাই দেখেন, তো এটা তো আর বলার মতো কোনো কিছু নাই। তো আপনাদেরকে আমি দেখাই যে আসলে ভাই যেটা বলছে এটা কি আসলে কি সম্ভব? আমি নিজেই আল্লাহ। অসম্ভব, অসম্ভব ভাই, অসম্ভব, অসম্ভব। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।